ইনশাআল্লাহ আজকে তো ভিডিওটা অনেকজনে দেখতেছে, আজকে থেকে কথা দেন যে 14 ফেব্রুয়ারি উপলক্ষে বা কোনো ভালোবাসা দিবসের উপলক্ষে আর কোনোদিন ফুল বিক্রি করবেন না
এই আর কি। জি জি, হ্যাঁ হ্যাঁ, আর কোনো সময় ফুল বিক্রি করবো না, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, সবার মাঝে কথা দেন, এরপর থেকে 14 ফেব্রুয়ারিতে আর ফুল বিক্রি করবেন না ইনশাআল্লাহ।
কথা দিলাম, এরপর থেকে আর জীবনও ফুলের ব্যবসা করবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কথা দেন, সবার মাঝে কথা দেন যে এই রমজান মাসে 30টা রোজা রাখবেন এবং কি 5 ওয়াক্ত নামাজ পড়বেন
পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। রোজা তো রাখবো আর নামাজ তো পড়বো। রোজা তো রাখি প্রত্যেক বছরেই, কিন্তু নামাজ পড়ার চেষ্টা করবো
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে আজকে তো ভিডিওটা সবাই দেখতেছে, সবার মাঝে কথা দেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং কি রমজানের 30টা রোজা রাখবেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করব রাখার এবং নামাজ পড়ারও চেষ্টা করবো, কারণ যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের জন্য সব করে গেছে, অনেক কষ্ট করছে, আমরা এই তুলনায় কিছুই করতে পারিনি, সেহেতু অবশ্যই চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। 30টা রোজা রাখবেন এবং কি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সবার মাঝে কথা দেন ইনশাআল্লাহ।
যে ইনশাআল্লাহ রমজান মাস 5 ওয়াক্ত নামাজ পড়বো
ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে এই ভিডিওর মাধ্যমে সবার কাছে কথা দেন যে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং কি রমজানের 30টা রোজাই রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। চেষ্টা করিব আমি রোজা 30টা অবশ্যই রাখবো আর নামাজ পড়ার যথাযথ চেষ্টা করবো
আলহামদুলিল্লাহ। 5 ওয়াক্ত নামাজ পড়েন?
না ভাই, নামাজ তো ইনশাআল্লাহ পড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। আজকে আপনার এই ভিডিওটা অনেকজনে দেখতেছে, সবার মাঝে কথা দেন, পুরা রমজান মাসে রোজা রাখবেন এবং কি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আপনার আমি কথা দিলাম জান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ভাইয়াকে কবুল করুক। এই যে রমজান মাস 5 ওয়াক্ত নামাজ পড়েন?
নামাজ পড়ি না, পড়ার চেষ্টা করবো
আচ্ছা, সবার মাঝে কথা দেন, সবার মাঝে কথা দেন যে এই রমজান মাসে 30টা রোজা রাখবেন এবং কি 5 ওয়াক্ত নামাজ পড়বেন
ইনশাল্লাহ। রোজা তো রাখবো আর নামাজ তো পড়বো। রোজা তো রাখি প্রত্যেক বছরেই, কিন্তু নামাজ পড়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।